নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকের ভিডিওটা আমি ডিওয়ার্মিং এর ওপর, কৃমিনাশের ওপর বানাচ্ছি। দেখুন কৃমিনাশকে কতটা, ডিওয়ার্মিংকে কতটা আমরা সহজভাবে বানাতে পারি বা পাখিকে করতে পারি। কারণ অনেক মানুষ ফোন করে যে যারা জানে না, শুনেছে। দেখুন আমাদের ফিল্ডে এটাই তো সবথেকে প্রবলেম, আমরা মুখে মুখে শুনে শুনে করে যাচ্ছি। আমি যদি আপনাকে কাউকে মানে র্যান্ডাম প্রসেসে কাউকে জিজ্ঞেস করি লিভার ওষুধ কেন দেবো বা মাল্টিভিটামিন কেন দেবো ডিওয়ার্মিং করার পর, আমরা কিন্তু অনেকেই বলতে পারবো না। সেই জন্য যেটা করবেন জেনে করুন, শুনে নয়, তাতে আপনারও নলেজটা বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে পাখিটাও সেফ থাকবে। আমাদের এই মানে আমি ইন্ডিয়ার কথাই বলছি, বেশিরভাগ কিন্তু এই ক্ষেত্রেই পাখি আরও মারা যায়। আমরা যারা পাখি কিপ করি মানে রাখি বা পুষি ভালোবেসে বা ব্রিডিং পারপাস, আমরা অর্ধেক জিনিস জানি না। ফলে এই ওর কাছ থেকে শুনে বা আমাদের মতন যারা ভিডিও বানাচ্ছে তাদের ভিডিও শুনে আমরা করবার চেষ্টা করি। তো যাই হোক, আমি এবার আসছি। আর যাই হোক, আর একটা কথা বলে রাখি, দেখুন ভিডিওরও গ্যাপ আসছে। পুজোর পর থেকে আশা করি আমি সম্পূর্ণ চেষ্টায় আছি যে যেহেতু যে কাজের সঙ্গে আমি যুক্ত হয়েছি, মানে মারাত্মক লেভেলে কি বলবো, মানে আমাকে যুক্ত থাকতে হচ্ছে, যার ফলে আমি ফোন দশমীর পর থেকে আপনারা প্রত্যেকেই পাবেন। আর ভিপ্লাসের সঙ্গে সঙ্গে একজন ব্রিডিং ফর্মুলার অর্ডার দিয়েছেন, ইনগ্রিডিয়েন্টসের কিছু মিসিং আছে বলে, মিসিং মানে পাওয়া যাচ্ছে না বলে, পুজোর পরে আমি আপনার ওই অ্যাডভান্স যেটা করেছেন সেটা মানে যেটা আপনি টাকা দিয়ে গেছেন আপনি আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। তো যাই হোক, আমি দশমীর পর থেকে মানে দশমীর পর দিন থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন যেরকম আগে কন্ট্যাক্ট করতেন। চলুন আমরা এগিয়ে যাই মেন টপিকে। সহজভাবে যদি আমরা ডিওয়ার্মিংটাকে চিন্তা করি তাহলে প্রাকৃতিক এবং হোমিওপ্যাথিক উপায় আমাদের চিন্তা করতে হবে। এবং দেখুন কৃমি যে জিনিসটা সেটা আপনার শরীরে, আমার শরীরে, পাখিদের শরীরে, প্রত্যেকটা জীবজন্তুর শরীরে আছে, কারণ এটা পরজীবী, প্যারাসাইট বলা হয়। কিন্তু এদের যখন বংশবৃদ্ধি হয়ে যায় তখনই প্রবলেম আসে। কৃমি যদি অত্যাধিক মাত্রায় বেড়ে যায় তাহলে কি হবে না, পাখিটা নয় প্রচুর খাবার খাবে, তার খিদে পাবে, খাবে, কিন্তু তার গায়ে লাগবে না, আর না হলে সে খাওয়া ছেড়ে দেবে। অনেক সময় কৃমির অত্যাধিক মাত্রায় বেড়ে গেলে ব্লাড ডিসেন্ট্রি মানে রক্ত বমিও করতে পারে, রক্ত পায়, ওটা লাস্ট স্টেজের দিকে কথা চলে যাচ্ছে। এছাড়া আপনার পাখিটা প্রচন্ড উইক হয়ে যাবে, হালকা হয়ে যাবে, সিনাটানে প্রবলেম চলে আসতে পারে বা আসে, কারণ সিনাটান তো অনেক রকমভাবে হয়, তার মধ্যে এইটা একটা কারণ। ফেদারের যে পাখির সৌন্দর্য ফেদারে, তা ফেদার কালার, ফেদারের ব্রাইটনেস, কন্ট্রাস্ট ইত্যাদি, সেটা ডাল হতে, কারণ ফেদারেও স্কিন থেকে তো ফেদার, সেই হিসাবে স্কিনের যে ভিটামিনগুলো, vitamin A, vitamin E, vitamin B কমপ্লেক্সের পার্ট কিছু আছে, অ্যাবজর্বেশন আসবে না।
এই সমস্তগুলো। আর এগ বাইন্ডিংয়ের সমস্যা আসবে, এগ ফার্টালিটির দিকে যাবে না ডিওয়ার্মিং, মানে ওয়ার্মটা যদি বেড়ে যায়। যবে থেকে আমি পাখি পুষতে আরম্ভ করেছি 1 বছর বাদ দিন, তখন কোনো কিছু জানতাম না, তারপর থেকে আমি ন্যাচারাল প্রক্রিয়ায় মাঝে মাঝে হোমিওপ্যাথিক প্রক্রিয়া আমি ডিওয়ার্মিং করে থাকি। আর সব থেকে সেফ অ্যান্ড সিকিওর হচ্ছে নিম পাতা। যেহেতু আমার সপ্তাহে দুদিন তিন দিন নিম পাতা দিই, ওরা মানে নিজে চিবিয়ে খায়, ফলে এক্সট্রা আমাকে ডিওয়ার্মিং করতে হয় না। ব্রিডিংয়ের সময় সাকসেসফুল ব্রিডিং এবং পাখির রোগ অসুখ এই ধরনের যে সিমটমগুলো বললাম আমার সেটাতে নেই, নেই বললেই চলে না, নেই একদম। তো আমরা কিভাবে ডিওয়ার্মিং করব যদি সহজ সরলভাবে করতে চাই, তাহলে প্রথমে আমি ন্যাচারাল বলছি। সপ্তাহে একদিন করে নিম পাতার জল একটা কনসিস্টেন্সি মেনটেন করুন। ধরুন রোববার দিন দিলে নিম পাতাকে ভালো করে একটু জলে ফুটিয়ে, তবে হ্যাঁ ধরুন ফিঞ্চ চাবার করবেন তাহলে হালকা একটু বয়েল করলেই হবে, একটু হালকা কালারটা চেঞ্জ হচ্ছে জলে। যদি আপনি লাভবার্ড কোনো তাহলে একটুখানি গাঢ় করুন, সরি লাভবার্ড ককাটেল বদ্রি। আর যদি কনুর বা কনুরের ওপরে কিছু করতে চান একটু ডিপ গাঢ় করুন, মানে ফোটান, জলটা ঠান্ডা করে প্রোভাইড করুন। সপ্তাহে একদিন করে করুন, বডি ডিটক্সিং থাকবে, লিভার ডিটক্স হবে, আর নিম পাতাতে ভালো ডিওয়ার্মিং হয়। তার সঙ্গে আপনি চিরতা পাতাও ইউজ করতে পারেন, তবে নিম পাতাই কাফি। এছাড়াও রসুনের জল আপনি ইউজ করতে পারেন, খুব সামান্য মাত্রায়। রসুন কিন্তু অত্যাধিক মাত্রায় পাখির জন্যে টক্সিনের কাজ করে, কিন্তু রসুনের একটু অল্প থেতো করে 1 লিটার জলে 1 কোয়া থেকে হাফ রসুন যদি একটু থেতো করে ওইটুকুনি রসটাই যথেষ্ট, যদি মিশিয়ে দিই তাতেও ডিওয়ার্মিং হয়। পরপর দুদিন, তার বেশি একদমই দেবেন না। এছাড়া পেঁপের বিচি মানে সিডস যেগুলো হয় না, এটাকে শুকিয়ে গুঁড়ো করে সফট ফুডের সঙ্গে দিলেও কিন্তু ডিওয়ার্মিং হয়। আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি। এই কারণগুলো হচ্ছে ন্যাচারাল। এছাড়া আপনি কালমেঘ পাতা দিয়েও করতে পারেন, এগুলো দিয়েও ডিওয়ার্মিং হয়, অ্যালোভেরা দিয়েও হয়, তবে নিম পাতা is the best. পেঁপের বীজ মানে সিডস এবং পেঁপে, কাঁচা পেঁপে, পাকা পেঁপে, কাঁচা পেঁপের যে সিডস সেটাতে খুব ভালো কাজ হয়। এগুলো একটু করুন। যদি হোমিওপ্যাথিকে আসি তাহলে স্যান্টোনিয়াম, হ্যাঁ স্যান্টোনিয়াম 30 ভালো কাজ করে। তারপরে হচ্ছে যে আপনার সিনা 30 বা তার সঙ্গে কালমেঘ মাদার আমি একটা কম্বিনেশন বললাম। নাহলে সিম্পল বাচ্চা পাখিদের, বাচ্চা মানে সেলফ ফিডিংয়ে এসছে, সেলফ ফিডিং থেকে একটু উপরে গেছে, সেমি অ্যাডাল্টের দিকে যাচ্ছে, সিনা 30 খুব ভালো কাজ করে। অ্যাডাল্টের জন্য সিনা 200 ইউজ করতে পারেন। তার সঙ্গে আপনি আজারির একটা ইন্ডিকা মাদার বা কালমেঘ মাদার ইউজ করতে পারেন। কৃমিকে উইক করার জন্যে তার যে বংশবৃদ্ধি হচ্ছে এবং তার যে শারীরিক স্ট্রেংথ তাকে উইক করার জন্য ক্যালকেরিয়া ফস 6X যথেষ্ট, যেটা আমরা ক্যালসিয়ামের জন্য চিন্তা করি। এই জন্য হোমিওপ্যাথিকে এত সুবিধে যে একটা মেডিসিন কত রকমভাবে কাজ করে দেখুন। তাহলে এই প্রক্রিয়াগুলোতে যদি আমরা করতে পারি, এটাও আপনি সপ্তাহে একটা রুটিন রাখুন।
বা আপনি ধরুন একটা মাসে 30 দিন হয়, 30 দিনে 15 দিনের মাথায় একবার করিয়ে নিলেন, মাসে একবার করে ডিওয়ার্মিং আপনি করিয়ে নিচ্ছেন। নিম পাতার জলটা হয়তো সপ্তাহে একদিন করে ডেলি দিয়ে যাচ্ছেন, মানে রোববার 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 4টে রোববার দিলেন, কিন্তু হোমিওপ্যাথিক মেডিসিনটা হয়তো 15 দিনে একবার দিলেন, ঠিক পরপর। দেখুন তিন চোখ জাবা হোক, কনুর হোক, লাভবার্ড হোক, পরপর ব্যাক টু ব্যাক 2 ডেজ দেবে। কনুর হলে ব্যাক টু ব্যাক 3 ডেজ, নিম পাতার জল হোক বা মেডিসিনটা হোক। কারণ বড় পাখিদের ওয়ার্মিং, তার পেট বড়, তার মানে যেগুলো বুঝতেই পারছেন, ছোট পাখিদের অত বেশি দরকার লাগে না। একদিন কোনোদিন কিছু করবেন না, কিন্তু দুদিন ম্যাক্সিমাম, দুদিন মিনিমাম, ম্যাক্সিমাম 3 ডেজ। এবার আপনি গ্রে বা আপনি ম্যাকাও এদের করছেন, আপনি ব্যাক টু ব্যাক, যেহেতু ন্যাচারাল আর হোমিওপ্যাথিক, ব্যাক টু ব্যাক 4 ডেজও রাখতে পারেন, তাতে একদম সাফ হয়ে যাবে। এইভাবে ডিওয়ার্মিং করলে না আপনার লিভার গার্ডের দরকার, না আপনার ভিটামিন ক্যালসিয়ামের কাউন্টিং এর দরকার, না রোদ ঝড় বৃষ্টির কোনো প্রবলেমই নেই। যে কোনো দিন যে কোনো সময় আপনি ওয়ার্ম ক্লিয়ার করতে পারেন। করে দেখুন, ফল পাবেন। যে যে সমস্যাগুলো এরকম যেগুলো সিমটমগুলো বললাম, সেগুলো যদি হয়ে থাকে আপনার, তাহলে কিন্তু ডিওয়ার্মিং অতি অবশ্যই করুন। এবং হ্যাঁ, যেটা বললাম, যদি ব্লাড ধরুন খুন মানে রক্ত পড়ছে বা রক্ত বমি করছে, তাহলে আমি অতি অবশ্যই বলবো ফেলে না রেখে কোনো ভেটেরিনারি ভালো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন, না হলে অ্যালোপ্যাথিকে তখন আপনাকে আসতেই হবে। তবে এই স্টেজটা কখন যাবে, দেখুন এইগুলোর থেকে আমরা বাঁচতে পারি। আমাদের এত ওয়ার্ম প্রবলেম, এর প্রবলেম একটাই কাজ হচ্ছে, দেখুন সপ্তাহে দিনে আমি 3বার করে কেজ ফ্লোর পরিষ্কার করি আমার সেট আপের, লোক দেখানোর জন্য নয়, পাখিদের সুস্থ রাখার জন্য। আমার যদি আমি এখন তো ধরুন আমি বাড়িতে থাকছিই না, আমার মা বাই বাই করে দেয়, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা একটা বেস্ট ওয়ে ওয়ার্মকে ইনক্রিজ করার থেকে বাঁচানোর জন্য। সব ফুড পড়ে আছে, জল বদলাচ্ছি না, এই কারণে কিন্তু এদের ডিওয়ার্মিং মানে ওয়ার্মের পোর্শনটা বেড়ে যায়, ঠিক আছে। এবার আমরা তো সেই ব্রিডিং সিজনে ধরে রেখেছি, ব্রিডিং সিজন এলে ডিওয়ার্মিং করাবো, এটার কিন্তু কোনো মানে হয় না। আপনি রেগুলার মানে বেসিসে, রেগুলার মানে প্রত্যেক দিন না, আমি যেরকম বললাম সপ্তাহে একদিন করে নিম পাতার জল, এরকম ভাবে যেটা আমি কনসিস্টেন্সিটাকে মেনটেন করতে বললাম, সেটা যদি করেন যে কোনো পাখি সুস্থ থাকবে আর এই কমপ্লিকেশনগুলো হবে না। তো চলুন আজকে এই অবধি, নমস্কার।